প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি মাধ্যমিক লেভেলের শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য, এবং অন্যান্য যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এবং এই চ্যানেলে যে ভিডিওটিগুলো থাকবে অবশ্যই বর্তমানে আমরা গণিত বিষয়ের উপর এইগুলো তৈরি করছি, কাজে আপাতত গণিত বিষয়ের ভিডিওগুলো অবশ্যই পাবে এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা এই গণিত বিষয় শেষ হলেই দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের আজকের যে আলোচনাগুলো রয়েছে সেটা হলো যে মাধ্যমিক লেভেলের গণিত বইয়ের নয় দশমিক সরি দশম অধ্যায়ের যে দূরত্ব উচ্চতা নামক যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের ব্যাকগ্রাউন্ডে যে আলোচনাগুলো রয়েছে সেগুলো, অর্থাৎ এই দূরত্ব উচ্চতা সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে অনুশীলনী, তার পূর্বের যে আলোচনাগুলোতে রয়েছে উদাহরণগুলো নিয়ে এবং তার আলো উদাহরণগুলো বুঝতে হলে যে সমস্ত বেসিক জ্ঞানগুলো থাকা বা জানা প্রয়োজন সেগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। এখানে এখানে প্রথমে রয়েছে ভূরেখা, ঊর্ধ্বরেখা, উলম্বতল। এখানে ভূরেখা বলতে বোঝাচ্ছে ভূমিতল অবস্থিত যে কোনো একটি সরলরেখা, ভূরেখাকে সরলরেখা বলা হয়। ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমিতলের উপর লম্ব যে কোনো একটি সরলরেখা। ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমিতল অবস্থিত যে কোনো একটি সরলরেখা। এখানে এই যে সরলরেখা, একে উলম্ব, ঊর্ধ্বরেখা হচ্ছে ভূমিতলের যে কোনো একটি সরলরেখা, একে উলম্ব রেখাও বলে। ভূমিতলের উপর লম্বভাবে অবস্থিত পরস্পর স্থিতি ভূরেখা ঊর্ধ্বরেখা একটি তল নির্দেশ করে, একে উলম্ব তলে বলে। অর্থাৎ এখানে আমরা যদি এই যে আলোচনাটুকু এটুকু বুঝতে হলে আমাদের এই যে চিত্রটা, চিত্রটির দিকে খেয়াল করি এবার, যে ভূমিতলের কোনো স্থান সি থেকে সি, সি থেকে এই সি থেকে আমাদের সি বি দূরত্বে, এই বি দূরত্ব, এই যে দূরত্ব, এই দূরত্বে এ বি উচ্চতা বিশিষ্ট, এ বি এ থেকে বি পর্যন্ত এই উচ্চতা বিশিষ্ট একটি গাছ লম্বা অবস্থায় দণ্ডায়মান, কি হচ্ছে খাড়াভাবে দাঁড়িয়েছে ধরে নাও। এখানে সি বি রেখা হচ্ছে ভূরেখা, এই সি থেকে বি এটা হচ্ছে ভূরেখা, এ বি হচ্ছে লম্ব, আর এখানে বি এর রেখা হচ্ছে ঊর্ধ্বরেখা বা লম্ব, যেটা বলবে সেটা হবে। এবিসি তলটি ভূমির উপর লম্ব বা উলম্ব তল, এবিসি রেখাটি এ বি সি, অর্থাৎ যদি আমাদের এই যে যেটা রয়েছে এবিসি তলটি উলম্ব তল। উন্নতি কোণ অবনতি কোণ, এখানে অ্যাঙ্গেল আপ এ যেটা রয়েছে উন্নতি কোণ অবনতি কোণ আমরা দেখি। এখানে চিত্রটি লক্ষ্য করি, ভূমি সমতল এ বি একটি রেখা, এ ও বি পি কিউ বিন্দুগুলো একই উলম্ব তলে অবস্থিত। এ বি সরলরেখার উপরে পি বিন্দুটি পি এ বি রেখার সাথে কোণ পি ও বি উৎপন্ন করে। এখন ও বিন্দু সাপেক্ষে পি বিন্দুর উন্নতি কোণ পি ও বি। এখন এখানে যে ডিটেলসে যে উন্নতি কোণ অবনতি কোণ বলতে এখানে যে আলোচনাগুলো রয়েছে এটা তোমরা অবশ্যই যেহেতু মূল বইয়ে রয়েছে এটা তোমরা অবশ্যই বুঝে নেবে। এখানে সংক্ষিপ্তভাবে যে ধারণাটা দেওয়ার চেষ্টা করছি, উন্নতি কোণ বলতে আমাদের এই যে লেভেলটা রয়েছে এটা সরলরেখা থেকে ওপরের দিকে যেটা রয়েছে এটা হচ্ছে উন্নতি কোণ, এবং সরলরেখা থেকে নিচের দিকে যেটা রয়েছে এটা হচ্ছে অবনতি কোণ। এখানে দেখতে পাচ্ছ উন্নতি কোণ রয়েছে, অবনতি কোণ রয়েছে। অর্থাৎ কোনো একটা রেখা যেটা রয়েছে, ধরে নাও এখানে একটি যদি আমি রেখা অঙ্কন করি, এই রেখার এই উপরের দিকে যেটা যাবে সেটা কি উন্নতি কোণ, কিন্তু এই রেখা যদি নিচের দিকে আসে এই এটা কিন্তু আবার কিন্তু এখানে অবনতি কোণ বোঝাচ্ছে, এই কোণটা অবনতি, এই কোণটা উন্নতি কোণ, এরকম বোঝাচ্ছে।
আবার যদি এটা যদি আমার উন্নতি হয়, আবার এটা কি হচ্ছে, এটা অবনতি কোণ হবে, অর্থাৎ রেখার নিচের দিকে দিয়ে যেটা যাবে সেটা কি হবে, উন্নতি কোণ হয়, এই অবনতি কোণ হয় নিচের দিক দিয়ে গেলে। তাহলে এখানে আলোচনাগুলোর ভিতর তাই এখানে একটি কাজ রয়েছে, এই কাজটা আমি অন্য আরেকটি ভিডিও তৈরি করবো, ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল তোমাদের। এখানে আমাদের যে এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, বিশেষ দ্রষ্টব্য, এ অধ্যায়ের সমস্যা সমাধানের ক্ষেত্রে আনুমানিক চিত্র আবশ্যক। চিত্র অঙ্কনের জন্য নিচের কৌশলগুলো অবলম্বন করা দরকার, কারণ এই চিত্রগুলো দিয়ে যদি আমাদের সমস্যাগুলো সমাধান করি তাহলে আমাদের সমস্যাগুলো একটি আমরা নিজের মতো করে তৈরি করে নিতে পারবো এবং ভালোভাবে বুঝতে পারবো। কারণ প্রশ্নে অনেক সময় আনুমানিক একটা ধারণা নিয়ে একটু নিলে কেমন একটা হয়ে যায়, এই জন্য কাল্পনিক না দিয়ে আমরা বাস্তবেই সেই প্রশ্নটিকে একটা চিত্রে উপস্থাপন করার মধ্যে দিয়ে তার সমাধান যদি করি তাহলে ভুল না হওয়ার সম্ভাবনাই বেশি। এজন্য আমরা যখন তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো তখন ভূমি কেটে দেন লম্ব হবে, তিরিশ ডিগ্রি ভূমি কেটে দেন কী হবে, লম্ব। এই যে ভূমি তিরিশ ডিগ্রি চিত্র দেখো, ভূমি আমাদের এখন এইটা এটা লম্ব, তাহলে ভূমিটা কী হবে, বড় হবে, ভূমি কেটে দেন লম্ব হবে। যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব তখন কী হবে, ভূমি আর লম্ব কিন্তু সমান হবে। এই দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি এটা আর এটা কিন্তু সমান হয়েছে। যখন আমরা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করবো তখন ভূমি লেস দেন লম্ব হবে, এই ভূমি কী হবে, এই লম্ব অপেক্ষা ছোট হবে এটা। তাহলে এটা গেল আমাদের এই যখনই যে কোনো সমস্যার জন্য আমরা এই দশম অধ্যায়ের যে প্রশ্নই আসুক না কেন আমরা এই চিত্রের যখন অঙ্কন করবো তখন এই যে তিনটা কোণ তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এর বাইরে আর সাধারণত দেওয়া হয় না, এই তিনটে কোণই আমরা কোন যখনই পড়বে পরীক্ষায় তখন এই বিষয়টা মাথায় রেখে চিত্রটা অঙ্কন করবো। আনুমানিক চিত্র, এখানে কিন্তু তোমার মেপে দেখবে না যে আসলে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের জন্য দুইটি বাহু সমান হলো কিনা, আসলে এটা আনুমানিক জন্য দেখায় যে তিরিশ ডিগ্রি কোণের জন্য আমাদের ভূমিটা লম্বা অপেক্ষার জন্য অবশ্যই বড় হয়েছে কিনা, পঁয়ত্রিশ ডিগ্রি কোণের জন্য আনুমানিকভাবে যেন সমান হয়েছে কিনা, ষাট ডিগ্রি কোণের জন্য ভূমিটা ছোট হয়েছে কিনা লম্বা অপেক্ষা, এগুলো খেয়াল রাখতে হবে। এবার আসি উদাহরণ একে। আমাদের এই টাওয়ারের একটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে টাওয়ারটির উচ্চতা নির্ণয় করো। এখন উচ্চতা নির্ণয় করতে হবে, তাহলে আমাদের সেই কিছুক্ষণ আগে যে ধারণা দেওয়া হলো এর আলোকে আমরা একটা চিত্র অঙ্কন করে নিব। চিত্রটা দেখো এখানে দেওয়া আছে একটি টাওয়ার এ বি একটি টাওয়ার, এখানে সি বিন্দু থেকে বি বিন্দু দূরত্ব কি বলছে, একটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর মিটার দূরে, কত মিটার দূরে, পাদদেশ থেকে পঁচাত্তর মিটার দূরে একটি এই যে একটি এ মনে করো এ বি একটা টাওয়ার, এই এই বাহুটাকে আমরা কি বলছি, টাওয়ার বলছি, এবং এই বি বিন্দু কিন্তু এই টাওয়ারটার গোড়া অর্থাৎ পাদদেশ এটা, এখান থেকে একটি দূরের একটা ভূতলস্থ একটি বিন্দু সি, এই সি বিন্দুর সি বিন্দুর উন্নতি কোণ তিরিশ, উন্নতি কোণ কত তিরিশ, টাওয়ারটির উচ্চতা নির্ণয় করো। এই যে টাওয়ারটির উচ্চতা এটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের তথ্য দেওয়া হচ্ছে এখানে একটা কোণ তৈরি করছে থার্টি ডিগ্রি, এখানে বি থেকে সি দূরত্ব হচ্ছে সেভেন্টি ফাইভ মিটার এবং এ বি এর উচ্চতা দেওয়া নাই, আমরা এই উচ্চতাটা বের করবো। আমরা এটা ধরে নিচ্ছি এটা এইচ মিটার, যেহেতু এইচ উচ্চতা বলতে হাই, হাই বলতে এইচ, এইচ হাই এর প্রথম ইংরেজি বর্ণ এইচ, এর জন্য এইচ হাই। তুমি যদি এখানে A B C D X Y ইংরেজি বর্ণমালা যে ছাব্বিশটি লেটার হচ্ছে সবগুলোই ধরো, যে কোনো একটা সবগুলোই ধরতে পারবে কিন্তু একবারেই না, যে কোনো তার ভিতর থেকে যে কোনো একটা ধরো তাহলে হবে।
এবার এখানে আমাদের এই তথ্যের আলোকে আমরা সমাধানের দিকে আগাই। এখানে ত্রিভুজ এবিসি থেকে পাই ট্যান কোণ A C B equal A B by B C, tan কোণ এবিসি। যেহেতু আমাদের এখানে বের করতে হবে কি, দেখো এখানে আমাদের ভূমি বের করতে, ভূমির মান দেওয়া আছে আর লম্বের মান বের করতে হবে। আমরা দেখবো যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো রয়েছে sine cos tan cot sec cosec, এইগুলোর ভিতর থেকে এই লম্ব আর ভূমি সংশ্লিষ্ট কোন কোনটা রয়েছে সেটা আমরা ধরবো। এখানে এখানে আমরা যদি ধরি যে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, তাহলে কিন্তু আমাদের এই দুই মানে কাজে লাগে যায়। এই জন্য আমরা এটাই বের করবো, ট্যান এসিবি, ট্যান কোণ এসিবি ইকুয়াল লম্ব বাই ভূমি। তাহলে লম্ব এখানে এবি, ভূমি হচ্ছে বিসি, তাহলে লম্ব এবি বাই বিসি। এখন এই যে ট্যান এসিবি, এসিবির মান এখানে দেওয়া হচ্ছে থার্টি ডিগ্রি, এই থার্টি ডিগ্রি আমরা এখানে লিখে নিলাম। এখন এই যে H by seventy five, H এবির মান আমরা ধরে নিচ্ছি এইচ, তুমি যদি এখানে এইচ না ধরে এবি এবি রেখে দাও তাও হবে, এইচ বাই সেভেন্টি ফাইভ থাকলো। এবার thirty degree tan thirty degree মান ওয়ান বাই রুট থ্রি হয়, তাহলে equal H by seventy five. তাহলে এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে এইচ ইকুয়াল কত, seventy five by root three. অর্থাৎ এখানে এই কি করা হয়েছে, এই রুট থ্রিটা এইচের সঙ্গে গুণ করা হয়েছে আর সেভেন্টি ফাইভ ওকে সেভেন্টি ফাইভ হয়েছে। তখন H equal seventy five by root three এটা। এখন এটাকে যেহেতু আমরা এখানে নিচে রুট থ্রি রয়েছে, এই জন্য আমরা কি করছি, এই রুট থ্রিটা তুলে দেওয়ার জন্য আমরা সেভেন্টি ফাইভের সঙ্গে আমরা রুট থ্রি গুণ করবো আর রুট থ্রির সঙ্গে একটা রুট থ্রি গুণ করবো, অর্থাৎ লব হর উভয়কে আমরা কি করছি রুট থ্রি দ্বারা গুণ করছি। এই জন্য আমাদের এই রুট থ্রি উপরে গুণ করার যখন গুণ করা হবে তখন উপরেটা উপরে থেকে যাবে, আর নিচে যখন রুট থ্রি রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়ে যায়, তখন এই থ্রি দিয়ে যদি আমরা একে ভাগ করি তখন কিন্তু টোয়েন্টি ফাইভ হয়, তাহলে টোয়েন্টি ফাইভ রুট থ্রি, অর্থাৎ এখানে এইচ এর মান হচ্ছে forty three point three zero one প্রায়। তাহলে এই প্রশ্নটি সমাধান এই পর্যন্তই, উদাহরণের সমাধান। এবার উদাহরণ দুয়ে চলে যাচ্ছি। এটি হলো একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, গাছটি শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটি দূরত্ব নির্ণয় করো। এখন এই যে প্রশ্নটি রয়েছে এটি সমাধানে আমরা দেখব। দেখো এখানে এই প্রশ্নটির আলোকে একটা চিত্র তৈরি করা আছে, গাছের উচ্চতা একশো পাঁচ, এ বি একশো পাঁচ দেওয়া থাকলো, গাছটি শীর্ষ কোনো বিন্দুতে উন্নতি কোণ, শীর্ষ শীর্ষ মানে এই যে বিন্দুটা রয়েছে শীর্ষ কোনো বিন্দুতে উন্নতি কোণ, উন্নতি কোণ বলতে ওপরের দিকের যে কোণটা রয়েছে উন্নতি কোণ কত, এই যে ষাট ডিগ্রি দেওয়া আছে। গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুতে দূরত্ব, এই যে দূরত্বটা রয়েছে এই সি এক্স, এই দূরত্বটা আমরা সি থেকে বিভিন্ন দূরত্বটা আমাদের বের করতে হবে। এখন তাহলে এই তথ্যের আলোকে আমরা চিত্র অঙ্কন করছি, চিত্রের যা যা অঙ্কন করছি তার একটা সংক্ষিপ্ত বর্ণনা এখানে দেবো। এবার মনে করি গাছের গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব বিসি সমান এক্স, বিসি সমান এক্স মিটার, গাছের উচ্চতা এবি ইকুয়াল একশো পাঁচ, এ বি ইকুয়াল একশো পাঁচ মিটার। সি বিন্দুতে গাছটির শীর্ষ, এ বিন্দু সি বিন্দুতে গাছটির শীর্ষ, এই যে গাছের শীর্ষ বিন্দুর উন্নতি কোণ এখানে কত, সিক্সটি মিটার। এখানে এই যে বর্ণনা, এই বর্ণনা মুখস্থ বিদ্যা নয়, এখানে এই চিত্রটি আগে পরে হলে কোনো সমস্যা নাই, চিত্রটি একটা সামগ্রিক ধারণা তুমি এখানে বর্ণনা দিবে, অর্থাৎ এটা কিন্তু কোনো মুখস্থ কোনো বিদ্যা নয় যে আমার প্রত্যেকটা এরকম বর্ণনা দিতে হবে, কার পরে কী দিব, এ ধরনের নাই। আমি যদি আগে বলি এখানে মনে করি এ বি সি একটি ত্রিভুজ, এখানে এ বি গাছটির উচ্চতা, বিসি ভূমি, সি থেকে বিভিন্ন দূরত্ব এক্স মিটার, অর্থাৎ তুমি ইচ্ছা অনুযায়ী বানিয়ে দিতে পারবে, এখানে তোমার মতো তুমি নিজের মতো করে সাজিয়ে এখানে লিখে দেবে। আচ্ছা, মনে করি ত্রিভুজ এ বি সি থেকে সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। এখানে এই যে ত্রিভুজটা হোক না কেন, দশম অধ্যায়ে যতগুলো আমরা চিত্র অঙ্কন করবো তার ভিতরে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ অবশ্যই থাকবে। সমকোণী ত্রিভুজ ছাড়া এই অধ্যায়ের অঙ্কগুলো সম্ভব নয়। এখানে এই ত্রিভুজ এবিসি থেকে পাই ট্যান কোণ A C B equal A B by B C, tan কোণ এ সি বি ইকুয়াল কি A B by A B C. এটা এভাবে ট্যান থিটা ইকুয়াল লম্ব ভূমি। আমরা জানি আমাদের বের করতে হবে কিসের মান, এখানে এখানে একটা লম্বের মান দেওয়া আছে আর আমাদের ভূমির মানটা বের করতে হবে। কাজে দেখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতের ভিতরে কোনটা নিয়ে লম্ব আর ভূমি রয়েছে, তাহলে আমরা লম্ব ভূমি দিয়ে দেবো এখানে, তাহলে এক্স মিটার থাকলো। এখানে এবার ট্যান এই যে ট্যান এসিবির মান কত সিক্সটি ডিগ্রি, আর এই যে এবির মান একশো পাঁচ, বিসির মান আমরা ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্স দিলাম। আবার ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি, রুট থ্রি আমরা এখানে বসে দিলাম, রুট থ্রি একশো পাঁচ বাই এক্স। এখানে আমাদের এই যে এক্স রুট থ্রি আর একশো পাঁচ থাকলো, রুট থ্রিকে আমরা একশো পাঁচে নিয়ে চলে গেলাম। এবার আমরা আগের নিয়মেই একই আমরা রুট থ্রি দ্বারা ওপর নিচে গুণ করে দিলাম, তাহলে গুণ করে দিলে আমাদের রুট থ্রি আর রুট থ্রি মিলে থ্রি হয়। অর্থাৎ যদি আমরা root three dot root three দিই, যে কোনো দুটি সংখ্যার বর্গমূল করলে, বর্গমূল যদি গুণফল করলে সেই সংখ্যাটি চলে আসে, অর্থাৎ এখানে থ্রি হয়ে যায়। তাহলে এখানে থ্রি হয়ে গেল একশো পাঁচ রুট থ্রি। এই থ্রিতে যদি আমরা একে ভাগ করি তাহলে থার্টি ফাইভ রুট থ্রি। আর যেটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে এই উত্তরটা হবে। তোমরা যদি ক্যালকুলেটর না দিয়ে থাকো তাহলে এই উত্তরটাই এটা লিখে দিলে আমাদের কিন্তু হয়ে যাবে। আর যখনই উত্তর পৃথকভাবে লিখবে তখন গাছটি গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব এই যে sixty point six two metre, এই মিটার শব্দটা অবশ্যই দিবে। যেহেতু কেন মিটার দেবো, আমরা কিন্তু অন্য কোনো একক এখানে ব্যবহার করবো না, যেহেতু এখানে আমাদের বর্ণনার ভিতরে দেওয়া আছে মিটারে দেওয়া ছিল হিসাবটা, এই জন্য আমরা যা ধরবো বর্ণনার ভিতরে যে চলকে এককে দেওয়া থাকবে সেই এককটা আমরা এখানে ব্যবহার করব। এখানে পরে একটি কাজ রয়েছে, যে কাজটি নিয়ে আমি অন্য একটি ভিডিও তৈরি করবো, যেটা আগে বলেছি, তোমাদের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। উদাহরণ তিনে চলে যাচ্ছি। আঠারো মিটার লম্বা একটি মই একটি দেওয়ালে সাত বরাবর ঠেস দিয়ে ভূমির সঙ্গে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি উৎপন্ন করে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। এখানে আমরা এই তথ্যের আলোকে আমরা আবার একটি চিত্র তৈরি করব। চিত্রটি দেখো, এখানে আমাদের আঠারো মিটার দীর্ঘ একটি মই। মই তো আসলে কি সরাসরি থাকে থাকে না, এটা কিন্তু কোথাও একটু হেলান দিয়ে তৈরি রেখে দিতে হয়। এর জন্য আমরা এটি কি কি করবো, একটু হেলান দেওয়ার মতো, অর্থাৎ একটা দেয়াল মনে করো এই যে, তাহলে এই হেলান দিয়ে আমরা আঠারো মিটার দীর্ঘ একটি মই রেখে দিয়েছি, রেখে দিলাম। তারপরে দেওয়ালের সাথে ছাদ দিয়ে বরাবর ঠেস দিয়ে ভূমির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। কত ডিগ্রি কোণ এখানে উৎপন্ন করছে, কত পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এইবার বলছে উৎপন্ন করলো, তারপরে বলছে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। এই উচ্চতাটা আমাদের নির্ণয় করতে হবে। উচ্চতাটা যদি নির্ণয় করি তাহলে করতে হলে আমাদের এবার দেখো আমাদের কি কি দেওয়া আছে। এবার কিন্তু আমাদের একটা লম্বের মান চাইছে, দেওয়া আছে কিসের মান, অতিভুজের মান। আগের যে দুটো উদাহরণ ওতে কিন্তু আমরা ব্যবহার করছি ট্যান থিটা, এবার কিন্তু আমরা ট্যান থিটা বললে আমাদের কিন্তু লম্ব ভূমি নিয়ে কাজ করতে হয়, এখানে কিন্তু আবার অতিভুজ আর লম্ব রয়েছে। কাজে আমাদের দেখতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে কোনটিতে আমাদের লম্ব আর অতিভুজ রয়েছে। তাহলে আমরা দেখি, এখানে আমরা একটু বর্ণনা দিইনি প্রথমেই। আমাদের মনে করি দেওয়ালটির উচ্চতা এবি ইকুয়াল এইচ মিটার, মইটির দৈর্ঘ্য এসি ইকুয়াল আঠারো মিটার, ভূমির সঙ্গে কোণ A C B equal forty five degree উৎপন্ন করে। এটা তোমার নিজের ভাষা দিয়ে সাজিয়ে লিখবে একটু। আচ্ছা, ত্রিভুজ এবিসি হতে পায়, ত্রিভুজ এবিসি থেকে পায়। এখানে সাইন কোণ A C B equal A B by A C, আমরা সাইন থিটা ধরেছি। কেন ধরেছি? কারণ সাইন থিটা বলতে আমরা লম্ব বাই অতিভুজকে জানি, এর জন্য আমরা এটা ধরলাম এবি বাই এসি।
আচ্ছা, sine forty five degree equal h by root three, আমরা এ বির মান এখানে এ থেকে বি পর্যন্ত এইচ, এইচটা এখানে দিয়ে দিলাম এইচ, আবার এখানে এই অতিভুজের মান এসি এর মান আঠারো, আঠারো আমরা দিয়ে দিলাম। সাইন এবার h by root three sine পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এটা দিয়ে দিলাম, এইচ বাই আঠারো দিয়ে দিলাম, সাইন পঁয়তাল্লিশ degree equal one by root two, এই রুট টু এই এইচ একসঙ্গে গুণ হবে, এই আঠারোকে আঠারো হবে, এই এইচ থাকলো বাম পাশে, এই রুট টুকে আমরা নিচে নিয়ে চলে গেলাম। এবার যদি আমাদের নিচে রুট টু, আমরা এখানে রুট টু সাধারণত নিচে রাখা হয় না এবং না রাখাটাই ভালো, এই জন্য আমরা আর রুট টু দ্বারা এই ওপরের লব এবং নিচে হরকে গুণ করে দেবো। তাহলে আঠারো রুট টু নিচে টু, এই রুট টু রুট টু যদি আমরা গুণ করে দিই, দেখো অর্থাৎ এই সমান এই আঠারো এই রুট টু গুণ করলাম, নিচে একটা রুট টু ছিল, তার সঙ্গে যদি আরেকটা রুট টু আসে তাহলে এই টু টু মিলে একটা টু হয় আর আঠারো রুট টু থেকে যায়। দুই দিয়ে যদি আঠারোকে ভাগ করা হয় তাহলে কিন্তু আমাদের নাইন রুট টু হয়। যদি তোমরা এখানে এইটুকু না দিয়ে যদি সমান চিহ্ন দিয়ে তোমরা যদি এই নাইন রুট টু লিখে দাও, তো ক্যালকুলেটর যদি না থাকে তাহলে কিন্তু চলবে, আর যদি থাকে তাহলে তোমরা হিসাবটা বের করে দিবে। বের করে দেওয়ার পরে যদি তোমরা এটা লেখো তাহলে এরপরে কি লিখবে, এটা কিন্তু মিটার দিতে হবে, যেহেতু আমাদের মানটা এখানে দেখো মিটারে আমাদের প্রশ্ন দেওয়া ছিল মিটারের জন্য মিটারে দিতে হবে। তাহলে আমরা এটা মিটারে দিলাম, দেওয়ালের উচ্চতা বারো দশমিক সেভেন থ্রি মিটার প্রায়। এই তাহলে এইটি ছিল এই ভিডিওটির সর্বশেষ প্রশ্নের সমাধান। আমরা পরবর্তী ভিডিওতে চার পাঁচ ছয় যেগুলো আছে অন্যান্য উদাহরণ নিয়ে আলোচনা করবো। সেই ভিডিওটিগুলো দেখার আমন্ত্রণ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ তোমাদের সকলকে।